নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার থেকে যাওয়ার সময় এসেছে। আপনারা প্রায় সময় শুনেছেন, শুধু একটু মনে করিয়ে দেওয়ার জন্য বলি, নবীজির দরবার এমন একটি দরবার, যেই দরবারে আজরাইলের মতো ফেরেশতা পারমিশন ছাড়া ঢুকতে পারে না। যে দরবারে ঢুকতে গেলে, যার সাথে সাক্ষাৎ করতে গেলে ওই আজরাইলের পারমিশন নিতে হয়, যে আজরাইল কারো থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন হয় না। মায়ের বুক থেকে সন্তানকে নিয়ে যাচ্ছে, সন্তানের সামনে থেকে মা বাবাকে নিয়ে যাচ্ছে, কারো কেয়ার যে করে না, সে আজরাইল পর্যন্ত যে নবীর দরবারে, রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে গেলে পারমিশন নিয়ে যেতে হয়েছে। সুবহান। এবার আসুন, আপনারা জানেন, শুধু আমি একটু মনে করাই দিচ্ছি। আল্লাহ তাআলা নবীজির কাছে জিব্রাইলকে পাঠালেন। জোরে জোরে জোরে। এদিকে আজরাইলও আসলো। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার সাক্ষাতের অপেক্ষায় আছেন। সুবহানাল্লাহ বলছে না তো আরো জোরে? আল্লাহ তাআলা আপনার সাক্ষাতের অপেক্ষায় আছে। এটা আরবির একটা প্রবাদ, নাহলে তো আল্লাহ সব জায়গায় দেখে। সাক্ষাতের অপেক্ষায় আছে, এটা একটা প্রেমের বহিঃপ্রকাশ। এই কথাটা শুনে নবী রহমাতুল্লিল আলামিন দুই চোখের পানি অজর দড়ায় ছেড়ে বললেন, ও জিব্রাইল, আমি যদি চলে যাই আমার উম্মতগুলা তো অভিভাবক হারা হয়ে যাবে। আমি যদি চলে যাই আমার উম্মতগুলাকে কে দেখবে? আমি যদি চলে যাই আমার উম্মতের দায়ভার কে নিবে? আমি যদি চলে যাই আমার উম্মতের জিম্মাদারি কে নিবে? ও ভাই জিব্রাইল, রবের কাছে একটু যাও, আগে এই বিষয়ে একটা ফাইসালা নিয়ে আসো, তারপরে আমি বলবো। কারণ আল্লাহ নবীকে অথরাইজ করেছেন, পাওয়ার দিয়েছেন, অনুমতি দিয়েছেন, সুযোগ দিয়েছেন। কি? এ আজরাইল, যদি আমার নবী অনুমতি দেয় জান কবজ করিও, যদি অনুমতি না দেয় তুমি জান কবজ করিও না। সুবহান। হাবিবের ব্যাপার, আশেক মাশুক হাবিবের ব্যাপার। এবার জিব্রাইল গেলেন আল্লাহর দরবারে। রব্বে করিম বললেন, জিব্রাইল কি হয়েছে? জিব্রাইল বলে, আল্লাহ তোমার হাবিব তো এই কথা বলছে, উনি আসবে, আসতে কোনো সমস্যা নাই, কিন্তু উম্মতের জিম্মাদারি কে নিবে?
নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার থেকে প্রকাশ্যে বিদায় নেওয়ার আগে মা ফাতিমার কথা ভাবিনি, হাসান হুসাইনের কথা ভাবিনি, মাওলা আলীর কথা ভাবিনি, সিদ্দিক আকবরের কথা ভাবিনি, আপনার আমার মতো গুনাহগার উম্মতের কথা ভেবেছেন, গুনাহগার উম্মতের কথা ভেবেছেন, পাপী উম্মতের কথা ভেবেছেন। এবার রব্বে করিম বলে, ও জিব্রাইল, আমার নবীকে গিয়ে সংবাদ জানায় দাও, আজকে থেকে নবীর উম্মতের দায়িত্ব আমি রব্বে করিম নিজেই নিয়ে নিলাম। সুবহান। আমাদের জিম্মাদারি কে নিয়েছেন? এবার বুঝবেন আপনারা, আল্লাহর বিধান সবার জন্য, জোরে বলেন না, আল্লাহর বিধান সবার জন্য, কারোর জন্য 19-20 নয়, সবার জন্য। আগের যুগের উম্মতরা গুনাহ করছে কি করে নাই? জোরে বলেন না। কষ্ট হচ্ছে আপনাদের? একটা আওয়াজ দিয়ে বলেন, আগের যুগের উম্মতেরা গুনাহ করছে কি করে নাই? বান্দারা গুনাহ করছে কি করে নাই? তাদেরকে আল্লাহ ওয়ার্নিংও দিয়েছেন, না মানলে ধ্বংস করে দিয়েছেন। আমরা যেই পরিমাণ গুনাহ করি, আগের উম্মতের চাইতে 10 গুণ বেশি। যেমন আমরা ফেসবুক দিয়ে গুনাহ করি, ওদের তো ফেসবুক ছিল না। আমরা তো কলেজ ভার্সিটিতে গিয়ে গুনাহ করি, ওইটা তো সুযোগটা তাদের ছিল না। আমরা রেস্টুরেন্টে গিয়ে গুনাহ করি, ওই সুযোগটা তো তাদের।